সবাই রেডি তো?
হ্যাঁ। বন্ধুরা, আজকে একটা মজাদার গেম নিয়ে চলে এসেছি। এই বক্সের নিচে সবজি আছে তিনটে, এই ওপরের তিনটে সবজির সাথে যদি মেলানো যায় তাহলে সে আনলিমিটেড লুচি আর ঘুগনি খেতে পারবে। প্রথমে কি শুরু করবে?
প্রথমে শীতের থেকে শুরু করো।
ফাইনাল।
একটা মিলেছে, হয়নি। বাপি কর, ওটাকে তুলে দাও। একটাও হয়নি, বাপি পুরো মিস করেছে।
করো।
মা এবার তোমার পালা, করো। মায়েরও সেম, মা মিস করেছে, একটা হয়েছে, বাকি সব হয়নি। স্মৃতি করো। সেম, স্মৃতি একটা করেছে, বাকি সব মিস। হয়নি। এক করো মা। মা দ্বারা হয় না, তাহলে মাই পারবে। মায়েরটা মিলে গেছে। মা পারবে, মা খেতে পারবে।
বাবা, হাততালি হাততালি। হাসি করে দাও তুমি।
হ্যাঁ একদম, তুমি পেয়ে গেছো প্রাইজ।
না, নিজের মতো করে নাও।
স্মৃতি পারবে না, স্মৃতি পারবে না।
ফাইনাল।
হয়নি, মিস করেছো। বাপি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়নি। মা সব খেয়ে নিচ্ছে, তোমরা তাড়াতাড়ি করো। হ্যাঁ, স্মৃতি বাপি তোদের আর হয়
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, খেয়ে নিচ্ছি।
ফাইনাল।
হয়নি।
আমার সব খায় হয়ে যা।
বাপি এর দ্বারা হবে না, বাপি হয়নি। স্মৃতি করো, স্মৃতি করো, মা সব খেয়ে নিচ্ছে।
সব খায় গেল।
হয়নি, হয়নি,
আর পটলটারও পাল্টা।
হয়নি, মিস। তাড়াতাড়ি, মা কিন্তু সব খেয়ে নিচ্ছে।
সব খায়।
বুদ্ধি লাগাতে কিন্তু বুদ্ধির খেলা। হয়নি, মিস করেছো। হ্যাঁ এবার মিলেছে, এবার স্মৃতির পালা। স্মৃতি খাও খাও খাও, স্মৃতি তাড়াতাড়ি খাওয়া শুরু করো। মা স্মৃতি সব খেয়ে নিল, বাপি তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
হয়নি। করো করো করো, ট্রাই করো।
হবে না, হবে না, হবে না, সব আমি খেয়ে নেবো।
না হয়নি বাপি, মিস।
হবে না, হবে না, হবে না,
মা চেষ্টা করো। হয়নি, একটা মিলেছে।
হবে না, হবে না,
বাপি যদি পারে দেখা যাক। না, বাপির একটা হয়েছে, বাপি মিস।
হবে না, হবে না।
আমার একটা বাকি আছে।
হয়নি। মা চেষ্টা করো। স্মৃতি কিন্তু সব খাবার খেয়ে নিচ্ছে, যাও তোমার দ্বারা কিছু হবে না। এবার মিলে গেছে, মা খেতে পারবে। হ্যাঁ, এবার মা খেতে পারবে।